ঠিক কি করা উচিত বলুন তো এই নির্লজ্জ দেশটার সঙ্গে, যার নাম pakistan? চোরের মায়ের বড় গলা বলা হয় না, পাকিস্তানের ক্ষেত্রে সত্যি চোর কেন, তার থেকেও যদি জঘন্যতম কিছু থাকে, সেই জঘন্যতম কাজ করার পরেও কিভাবে এত বড় বড় কথা বলে তারা, ভেবে পায় না আমরা। সত্যি এ কারণেই বোধহয় pakistan আমাদের দেশে ঢুকে পাকিস্তানের মাটিতে বেড়ে ওঠা পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা, লস্করি তৈবার ছায়া সংগঠন টিআরএফ এর জঙ্গিরা এসে বেছে বেছে নিরীহ পর্যটকগুলোকে মেরে দিয়ে গেল, আর তারপরেও তার দোষ স্বীকার করা, সেটার অন্তত কোথাও গিয়ে খেসারত দেওয়া বা সেটার বিরুদ্ধে বড় পদক্ষেপ করা, জঙ্গি দমনে গোটা বিশ্বের কাছে একটা নজির গঠন করা তো দূরে থাক, পাকিস্তানের নির্লজ্জতা এই চরম সীমায় পৌঁছেছে যে শাহবাজের মন্ত্রিসভার রেল মন্ত্রী হানিফ আব্বাসি কি বলছেন? তিনি বলছেন 130টা ক্ষেপণাস্ত্র। ভাবুন, যে দেশটা দুদিন আগে অর্থনৈতিক সংকটে মরতে বসেছিল, তারা নাকি 130টা ক্ষেপণাস্ত্র বিভিন্ন জায়গায় রেডি করে রেখেছে। কেন? ভারতের বিরুদ্ধে সেই ক্ষেপণাস্ত্র পারমাণবিক বোমা চালাবে বলে। 140 কোটির ভারতবর্ষ, 140 কোটি মানুষ, অনেকেই একেবারে খুব কনফিডেন্সের সঙ্গে বলে যদি ফু দিয়ে দেয় না তাহলে pakistan বোধহয় উড়ে যাবে। না, আমি সেসব কথাই সেই একেবারেই কথাতে আমি যাচ্ছি না যেগুলো সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে, কিন্তু যদি যুক্তি তর্ক বাস্তব দিয়ে আপনি বোঝেন, পাকিস্তানের এটা ফাঁকা আওয়াজ ছাড়া কি? কোন শত্রুপক্ষকেই কখনো হালকা ভাবে নেওয়া উচিত নয়, আমরাও নিচ্ছি না। তবে তা বলে pakistan শুধুমাত্র ঝিলম নদীর জল ছাড়ার ফলে পাক অধিকৃত kashmir ভেসে গেছে, এবং সেখানকার যারা মন্ত্রীরা রয়েছেন, বিশেষ করে হানিফ আব্বাসি মহাশয়, তিনি কি বলছেন? এ তো জল সন্ত্রাস, আগে থেকে বলা উচিত ছিল। কেন ভাই, তোমরা আমাদের দেশে ঢুকে বেছে বেছে নিরীহ পর্যটকদের মেরে যাবে, আর আমরা আমাদের নদ নদীর জল ছাড়ার সময় তোমাদেরকে প্রোটোকল দেখাবো। প্রোটোকল তো আগে তোমাদের শেখা উচিত, কারণ যে দেশে যে মাটিতে সন্ত্রাস বেড়ে উঠছে, যে মাটি সবসময় জিহাদিদের একটা আতুর ঘর, যে মাটি সন্ত্রাসবাদীদের জন্ম দেয়, তার জন্য তোমরা দোষ কবুল করে, তার জন্য খেসারত দিয়ে, সন্ত্রাস দমনে নজির গড়ে, সন্ত্রাস দমনে বড় পদক্ষেপ না নিয়ে উল্টে ভারতকে ক্ষেপণাস্ত্রের ভয় দেখাচ্ছ। নির্লজ্জতা চরম সীমার ঠিক কোন জায়গায় পৌঁছে যায়।
ইতিমধ্যে ভারত 5 ঘা দিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সিন্ধু জল চুক্তি, যে ট্রিটি স্বাক্ষর হয়েছিল তাকে স্থগিত করা হয়েছে। বলা ভালো যে আগামী দিনে সেই চুক্তি আর বহাল থাকবে কিনা তার 1% সম্ভাবনা নেই। আপাতত সরকারিভাবে তাকে স্থগিত করে দেওয়া হয়েছে। ব্যাস, হাওয়া বেরিয়ে গেছে পাকিস্তানের। বিলাওয়াল ভুট্টো সাংবাদিকদের সামনে একেবারে জোর গলায় তিনি বলছেন, মানে বলে না ভারে মা ভবানী, সিন্ধুর যে জল চুক্তি সেটা স্থগিত করাতেই ঘুম উড়ে গেছে। বিলাওয়াল ভুট্টো বলছেন যে ভারতের হুকুমত, মোদির হুকুমত এটা এলান করেছে যে আমাদের সিন্ধু নাকি আমাদের নয়, মানে পাকিস্তানের নয়। এটা কেন ভাই, তোমাদের কেনা নাকি যে যে চুক্তি তোমরা বারবার লঙ্ঘন করে ঢুকবে ভারতে, জঙ্গি হামলা চালাবে এবং তোমরা একটা শ্রেণীর মন্ত্রী গোষ্ঠীর একটা শ্রেণীর মন্ত্রীরা তাকে স্বীকার করবে যে এখানে সন্ত্রাস বেড়ে উঠছে, আর একটা শ্রেণী বলবে যে ভারতকে ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়ার জন্য সব তৈরি আছে, আর এখানে কি মালা জপা হবে? তাহলে শুনে রাখো তোমরাও, ইতিমধ্যেই মন কি বাতে প্রধানমন্ত্রী Narendra Modi আরো একবার জানিয়েছেন 140 কোটির ঐক্যবদ্ধতা, 140 কোটির মানুষের যে শক্তি, যে আত্মবিশ্বাস, দেশের প্রতি যে আবেগ, তাতে ধুয়ে মুছে যাবে pakistan। তার কারণ ভারতের এটাই তো বড় শক্তি। দেখো, আমাদের নিজেদের মধ্যে যা কিছুই হতে পারে, কিন্তু কোনো শত্রু রাষ্ট্র যখন ভারতের দিকে চোখ তুলে তাকায়, সেই চোখ উপড়ে নিতে পারে ভারত। ভারতের আবেগে এতটাই শক্তি রয়েছে। হ্যাঁ, সীমান্তে বুক চিতিয়ে শহীদ হতে আমাদের দেশের জওয়ানরা ভুলে যান না, পিছপা হন না, পেছন থেকে এসে ছোড়া মারে না আমাদের সেনারা, বুক চিতিয়ে সামনে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করে। এরকমই কিছুর জন্য অপেক্ষা করে থাকতে হবে তোমাদেরকে। তার কারণ প্রধানমন্ত্রী মন কি বাতে একেবারে অন্য মেজাজে থাকেন, কিন্তু রবিবারের মন কি বাতে তিনি বললেন যোগ্য জবাব দেওয়া হবে এবং জঙ্গি গোষ্ঠী থেকে জঙ্গির মদতপুষ্টরা, জঙ্গিদের যারা বেড়ে উঠতে সাহায্য করে সেই মানুষগুলো, সেই অপরাধীরা, সেই বিষ বৃক্ষগুলো উপড়ে ফেলা হবে। তাদের সঙ্গে এভাবেই জবাব দেওয়া হবে, এতটাই বিস্ফোরক জবাব তাদের জন্য থাকবে যে তারা দুঃস্বপ্নেও কল্পনা করেনি জবাব ভারতের তরফ থেকে এরকমও আসতে পারে। আমরা সেই জবাবের অপেক্ষায় রয়েছি। ইতিমধ্যেই নৌসেনাও মহড়া চালিয়েছে, বায়ুসেনা, স্থলসেনা, তারা তো চালিয়ে যাচ্ছেই অভিযান। ইতিমধ্যেই বেশ কয়েকটি জায়গাতে ঢুকে ভারতের বায়ুসেনা, ভারতের সেনাবাহিনী জঙ্গিদের বাড়ি, তাদের আস্তানা, তাদের ডেরা গুঁড়িয়ে ফেলেছে। আসো সামনাসামনি এসে দেখাও। এবং হানিফ আব্বাসি রেলমন্ত্রী তিনি আরো বলছেন, সিন্ধু চুক্তি যদি বাতিল করা হয় তাহলে নাকি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে ভারতকে। আরে ভাই, যে দেশটার বাণিজ্যিক সহযোগিতায়, যে দেশটার আদান প্রদানে, যে দেশটার ভদ্রতায় তোমরা বেঁচে আছো, সেই দেশটাকে ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়ার চিন্তা, হ্যাঁ, একে আপনারা কিভাবে দেখছেন? যদিও প্রতিরক্ষা মন্ত্রী তিনি অবশ্য এটা স্বীকার করেছেন, রেলমন্ত্রীর মুখে যখন এত বড় বড় কথা, তখন প্রতিরক্ষা মন্ত্রী এটা স্বীকার করছেন, পাকিস্তানের মাটি সন্ত্রাসবাদের আঁতুর ঘর। হ্যাঁ, শাহবাজের মন্ত্রিসভারই আরেক মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, তিনি স্বীকার করছেন, আসিফ খোয়াজা, তিনি স্বীকার করেছেন যে পাকিস্তানের মাটি সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে, এই মাটিতেই গড়ে উঠছে সন্ত্রাসবাদের আতুর ঘর। তাহলে বুঝতে পারছেন, পাকিস্তানের মন্ত্রিসভার মন্ত্রীগোষ্ঠীর একটা শ্রেণী যতই মুখে বড় বড় কথা বলুক, আসল সত্যিটা কিন্তু এখনো মন্ত্রিসভারই আরেকটা গোষ্ঠী তারা মেনে নিচ্ছে। যদিও পাকিস্তানের প্রধানমন্ত্রী বারবার বলে থাকেন যে না, এমনটা কিছু নয়, মানে সন্ত্রাসবাদকে তারা মদদ দেন না, মেনে নেবেন না, কিন্তু কোথায় বাস্তবে কি সেটাই দেখা যাচ্ছে? এবং ক্ষেপণাস্ত্রের কথা বলছে হানিফ আব্বাসি, রেলমন্ত্রী, তিনি ক্ষেপণাস্ত্রের কথা বলছেন। FBI তারা ঘোষণা করেছে একেবারে খাতায় কলমে সর্বতোভাবে ভারতের পাশে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছেন সর্বতোভাবে ভারতের পাশে রয়েছে, এবং গোটা বিশ্ব তীব্র নিন্দা করেছে পাকিস্তানের এই জঙ্গি হামলার, এবং পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদের আতুরঘর, তাকে বেড়ে ওঠা এবং মদদ দেওয়া, পুরো বিষয়টিতে কোণ ঠাসা pakistan। সেই pakistan এখন ঘরে বাইরে সাঁড়াশি চাপের মুখে পড়ে উল্টে বলছে তাদের নাকি 130টা ক্ষেপণাস্ত্র। ভাবুন, দুদিন আগে খেতে পাচ্ছিল না, সেখানকার বাণিজ্যিক অবস্থা এতখানি তলানিতে পৌঁছে গিয়েছিল যে প্রায় যায় যায় অবস্থা। বলে না, ভাঙবো তবু মচকাবো না, চোরের মায়ের বড় গলা, পাকিস্তানের হয়েছে এই অবস্থা। আমাদের আবেগ অবশ্যই সে জায়গায় তো আমরা 100 কোটি 140 কোটি ভারতবাসী এক আছি, কি বলেন বন্ধুরা? কিন্তু হ্যাঁ, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের নিরাপত্তা বিভাগ, আমাদের আরো খানিকটা সজাগ হতে হবে। কোনো শত্রুপক্ষকে আমরা হালকা ভাবে নেব না। পেহেলগাঁওয়ের ঘটনা আমাদের অনেক বড় শিক্ষা দিয়ে গেছে, অনেক বড় ধাক্কা দিয়ে গেছে। নিরাপত্তার যেখানে যেখানে যা সমস্যা আছে মিটিয়ে ফেলতে হবে এবং উপযুক্ত জবাব দিতে হবে। দিলীপ ঘোষ আজও বলেছেন যে যারা বেয়ারা তাদের সঙ্গে কোনো প্রোটোকল নয়। কিসের খেলা বলুন তো? এই যে india pakistan ক্রিকেট, কেন কেন হবে? আপনারা হয়তো অনেকেই আমাকে খারাপ কমেন্ট করবেন, কিন্তু কেন হবে? নিরীহ মানুষরা মরবে আর আমরা প্রোটোকল মানবো কেন? যে শত্রু রাষ্ট্র আমাদের শেষ করার কথা ভাবে, তাদের সঙ্গে প্রোটোকলই আমরা সম্পর্ক রাখবো কেন? কোনো মদত তো আমরা ওই দেশটা থেকে পাই না, বরং শুধু আমাদের ক্ষতি করেছে এবং ভারত বারে বারে সবক শিখিয়েছে। আরো একবার এই দেশটাকে, এই দেশটাকে, এই নির্লজ্জ দেশটাকে সবক শেখানো দরকার, প্রয়োজনে বোঝানো দরকার। 140 কোটি ভারতবাসী যারা পূর্বজরা রয়েছেন, তারা এই দেশটাকে রক্ত দিয়ে প্রাণ দিয়ে স্বাধীন করেছেন ইংরেজদের হাত থেকে। তো আমরা সেই অত্যাচার, সেই শাসন, সেই বেড়াজাল, সেই পরাধীনতা ভেঙে যদি আমরা স্বাধীন হতে পারি, হ্যাঁ, আমার আপনার পূর্বপুরুষরাই তো কোনো না কোনো ভাবে আমার আপনার আবেগ, আমার আপনার রক্ত, আমার আপনার আর আত্মবিশ্বাস, সব কিছুই তো রয়েছে এটার পেছনে। তো সেই ভারতবাসীরা যদি পারে ইংরেজদের থেকে এবং তাদের পরাধীনতা শৃঙ্খল ভেঙে প্রাণ বলিদান দিয়ে বেরিয়ে আসতে, আমরা তো ধাপে ধাপে সেই ঐতিহ্য, সেই ইতিহাসকেই বহন করে নিয়ে যাচ্ছি। তাহলে আমরা পারবো না এরকম একটা এই ধরনের নরক তৈরি করা একটা দেশকে সবক শেখাতে? কি বলেন? আর ওই যে 130টি ক্ষেপণাস্ত্র কিভাবে দেখছেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাকিস্তানের কি শুধুই ফাঁকা আওয়াজ? কোন পথে পাকিস্তানকে জবাব দেওয়া উচিত? এবং সব থেকে বড় কথা, এতদিন পর মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন আর কোনো ভদ্রতা নয়, যারা যে ভাষা বোঝে তাদেরকে সে ভাষাতেই জবাব দেওয়া উচিত। কেউ যদি যুদ্ধের ভাষা বোঝে তাহলে তাই হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। ভাবুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত জানিয়েছেন এখন কোনো জাত, ধর্ম, পলিটিক্যাল পার্টি এসব না দেখে আমাদের এক হয়ে ওই নরক তৈরি করা দেশটাকে জবাব দেওয়া উচিত, জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এখানেই তো আমাদের ইউনিটি, এটাই তো করতে হবে। অবশ্যই আমাদেরকে এক থাকতে হবে এবং এই ধরনের দেশকে সবক শেখাতে হবে। কিভাবে দেখছেন পাকিস্তানের সঙ্গে ঠিক কোন ভাষায় জবাব দেওয়া উচিত, কি করা উচিত, কোন ভাষায় তাদের শিক্ষা দেওয়া উচিত, অবশ্যই জানাবেন। আপনাদের মতামত, আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সতর্ক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন।